জনসংযোগ বৃদ্ধিতে উদ্যোগী তৃণমূল, বাতো বাতো মে তুলে ধরা হবে দলের লড়াই, উন্নয়ন ও কেন্দ্রীয় বঞ্চনার কথা। লোকসভা ভোটের আগে ভার্চুয়াল বৈঠকে সাংসদ, বিধায়ক, ব্লক সভাপতিদের বার্তা অভিষেক ব্যানার্জির। আঠারো থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্য জুড়ে তৃণমূলের সহায়তা শিবির। রাজ্যের তিন হাজার তিনশো তেতাল্লিশটি অঞ্চলে হবে শিবির। বিধায়ক, সাংসদদের শিবির পরিদর্শন বাধ্যতামূলক। প্রতি বুথ থেকে চার একনিষ্ঠ তৃণমূল কর্মীর নাম জমার নির্দেশ। সন্দেশখালির পথে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে আটকালো পুলিশ। রামপুরে নাড্ডার পাঠানো কেন্দ্রীয় মন্ত্রী সহ ছ জনের সদস্য টিমকে আটকে দিল পুলিশ। বিজেপির টিমের সঙ্গে ধাক্কাধাক্কি পুলিশের। সন্দেশখালি ঢুকতে বাধা পেয়ে রাজভবনে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ কেন্দ্রীয় মন্ত্রী সহ ছয় বিজেপি প্রতিনিধির। দিল্লি ফিরে রাষ্ট্রপতির দ্বারস্থ হব, রাজভবন থেকে বেরিয়ে জানালেন প্রতিনিধিরা। রাজ্যপালকে সবকিছু জানিয়েছি, আইনি সহায়তা নিয়ে সন্দেশখালি যাবই, হুঙ্কার বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের। পুলিশ এখানে রক্ষক নয়, ভক্ষকের ভূমিকা পালন করছে, অভিযোগ ফ্যাক্ট ফাইন্ডিং টিমের। সন্দেশখালি যাওয়ার পথে রামপুরে অধীর চৌধুরীকে আটকালো পুলিশ। কংগ্রেস কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, বাধা পেয়ে রাস্তায় বসেই প্রতিবাদ বিক্ষোভ প্রদেশ কংগ্রেস সভাপতির। একশো চুয়াল্লিশ ধারা নিয়ে আইনি ব্যাখ্যা বুঝিয়েও কাজ হলো না। রামপুরে পুলিশের তৈরি বাঁশের ব্যারিকেড থেকে ফিরে এলেন অধীর চৌধুরী। রাজ্য সরকার সন্দেশখালীর ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, অভিযোগ অধীরের। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে দেখতে হাসপাতালে মিঠুন চক্রবর্তী এবং সৌরভ গাঙ্গুলি। জেনারেল কেবিনে শিফট করা হয়েছে সুকান্তকে। বিজেপি নেতার স্বাভাবিক রয়েছে শ্বাস প্রক্রিয়া, দেওয়া হয়েছে হালকা খাবার। সত্য এত বড় হয়ে প্রকাশ পাবে যে সামলাতে পারবেন না, সন্দেশখালী নিয়ে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী। যে আওয়াজ উঠেছে সে আওয়াজ যেন বন্ধ না হয়, মন্তব্য বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর। পাঁচ বছর পর উনি বুঝলেন যে রাজনীতি ওর জন্য নয়, মিমি চক্রবর্তীর প্রসঙ্গে মন্তব্য মিঠুন চক্রবর্তীর। ব্যক্তিগতভাবে বলছি, দেব ওই রকম ছেলে না, দেব কি করবে এটা দেবের ব্যাপার, মন্তব্য মিঠুনের।